দাবি করেছে একটা মূর্তি বানিলে এই, আজকে সফর বানিলে সফ আশেধের সুন্দর দাবি করছে গান বাজার জন্য আবাজ পড়তে পারে মানুষের আসসালাম আলিকুমার আহমাদুল্লাহক গতকালকে আশেখ রাসূলদের কথিত সেই ঈদে মিহিলাদুল্লবী উদযাপিত হয়েছে সারাদেশে তারা যেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে ইতিমধ্যেই সারাদেশে প্রচুর মানুষ হতাহত হয়েছে এবং এমনকি মৃত্যুবরণের ঘটনাও ঘটেছে দর্শক সারা দেশে কী কর্মকাণ্ড চলেছে এবং তারা ঈদে মহিলাদুল্লবীর আড়ালে যে ভণ্ডাবি ভওতাবাজি সারাদেশে চালিয়েছে আস্তে আস্তে আপনাদেরকে একটু একটু করে তুলে ধরবো তো চলুন কথা না পারে বিরুর মূল পর্ব শুরু করি ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং সেই কথিত সিন্নিখুর জিলাফি খুরদের মুখোশগুলো খুলে দিবেন গতকালকে সয় শতী কুলিয়ারচর সতী মসজিদ ভাঙ্গার প্রতিবাদ করতে গিয়ে এক ব্যক্তি তাদের হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে আজকে সকাল দশটায় তার জানাজা হয়েছে এই মৃত্যুর দায়বার কে নিবে তারা নিজেদেরকে হাশে রাফসুল বলে দাবি করে অথচ তারা কা তেলে হা শেখের আসল তারা হত্যাকারী তারা সন্ত্রাস গতকালকে হাটাজারি মাদ্রাসায় মগরীবের নামাজ চলাকালীন সময় মাদ্রাসার সামনে ওই যে আজানের সময় চার পাওয়ালা জানোয়ার আছে যারা আজানের আওয়াজ শুনলেই ঘেউ ঘেউ করতে শুরু করে ঠিক তেমনি ভাবে মাদ্রাসার একটা প্রবাদ আছে যে সেই সুন্নিমতের দাবিদারেরা মাদ্রাসার সামনে গেলেই তাদের ঢোল বাজনাগুলো আওয়াজটা একটু বাড়িয়ে দেয় এরই ধারাবাহিকতায় গতকালকে এরকম হয়েছে এরপরে কিছু উত্তম মাধ্যম হন হয়েছে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো দেখুন আশেক রাসুল দাবি করে অথচ নামাজ রোজার কোন খবর নাই এক একটারে দেখলে মনে হয় যে গাঞ্জাগুড় এক একটারে দেখলে মনে হয় যে গাঞ্জুরি দেখুন এই যে একটা চেহারা আপনাদেরকে তুলে ধরি সেও একজন আশেক রাসুল আপনি দেখুন তো তার মাথা থেকে পাতা পর্যন্ত আশেক রাসুলদের কি আছে সারা বছর গঞ্জাটারে আর ঈদ মিলাদুন্নবী নাম করে এই সারা দেশে তারা চালিয়ে যাচ্ছে আরে গেছে কার কি ব্যাসারা আচ্ছা যাক এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না উনি পড়ে গেছে তার এসকের কুতমারছে আর কি পাকিস্তান থেকে যেই তাহের সাপটা কি কোন আরেক ভন্ডাকে নিয়ে আসে বাংলাদেশে তাকে বসায়া কুরবানির গরুর মতো আজকা থেকে তার একটা ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে মহিলা পুরুষ একসাথে কীভাবে তার মেহমান দাঁড়িটা হচ্ছে একটু আপনাদেরকে তুলে ধরি আপনারা এরপরে একটু বিস্তারিত বুঝতে পারবেন যে বিষয়টা তারা যে কতটা ভান না এটা হচ্ছে তাদের সেই কেবলা পীর সাহেবের নমুনা দাঁড়ির তো কোনো খবর নেই হ্যাঁ মহিলা পুরুষ একসাথে বইসা বইসা খাবার আয়োজন করতেছে মাশাল্লাহ কি চমৎকার অনেকে বলছেন এই ভিডিও এডিট করা এডিট করা হলে দ্বিতীয় আরো একটা ভিডিও আছে আপনারা দেখতে পাচ্ছেন তো এগুলা বলো এডিট করা না এরপরে আমাদের এনায়তুল আব্বাসি সাহেব একটা কথা বলছেন যে বাংলাদেশে যে র্যালি বের করা হয় ঈদ মিলাদুন নবী নামে যদিও তিনিও ঈদ মিলাদুন নবীর পক্ষে যে হাজার হাজার মানুষগুলোকে সামনে রেখে এরপরে একজন ব্যক্তিকে গলার মালা ফুল দিয়া তাকে উদ্দেশ্য করে তার স্লোগান দেয়া হয় আচ্ছা এই যে ছবিটা দেখুন এই যে হাজার হাজার মানুষগুলো তারা যখন দেশ স্বাধীন হয় সেই দেশ স্বাধীনের মধ্যে কিন্তু ন্যূনতম ভূমিকা ছিল না সময় এসেছে এই সমস্ত ইসলামের নামদারী ভণ্ডদেরকে বয়কট করার দেশের মানুষের পক্ষে তারা কোনো কথা বলে না বিশ্বনবীজির অপমাননা করলে তার প্রতিবাদে তারা কখনো রাস্তায় নামে না তারা রাস্তায় নামে মিষ্টি আর বিরিয়ানির জন্য তাদের পীর সাহেব কেবলা যখন বলবে তখন নামবে বিশ্ব অপমাননার জন্য যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় তখন তাদেরকে রাস্তায় দেখা যাবে না কারণ তারা তো মূলত আশেখের না তারা হচ্ছে আশেখে পেট পূজারি আরেকজন আশেখের আসনদের একটু চেহারাটা আপনাদেরকে দেখাই সরি হাতে মেহেদি লাগানো পুরুষের জন্য যা যায় এটা হারাপ এরপরে কি গান মানে ঈদে মিলাদ নবি উপলক্ষে করে টিকটক সারছে এই হচ্ছে আশিক রাসুলদের নমুনা এরপরে নামাজের সময় হাটাচারি মাদ্রাসায় ডিজে গান পার্টি করতেছে সারাদিন আশেক রাসুলের মানে সারাদিন এসকে রাসুলের জন্য তারা ফানাফিলা হয়ে গেছে অথচ একত্র নামাজও তারা পড়ে নেই কিসের গুসুল কিসের কি অথচ উচিত ছিল রাসুল সাল্লামের জন্ম উপলক্ষ করে মিলাদুল উপলক্ষ করে সেই দিনটা রোজা রেখে আবাদত বন্দীকিতে কাটাবো কিন্তু তারা সেটা না করে সেই এহুদিদের সভ্যতা কৃষ্টি কালচারকে নিজেদের মধ্যে ধারণ করে বড়দিন যেরকম খ্রিস্টানরা পালন করে জন্মাষ্টমী যেরকম হিন্দুরা পালন করে ঠিক তেমনিভাবে মুসলমান বিশ্বনবি উন্মত হয়ে রাসুলের জন্মদিন পালনকে উপলক্ষ করে তারা তাদেরই পদঙ্ক অনুসরণ করে চলছে ঈশ্বনবী বলছেন মান তাসাব্বা হাবিয়া উমিন ফাহু আমিন অতএব যারা নিজেরা ঈদ মিলাদকে উপলক্ষ করে এই দিনকে কথাচিৎ করে রেলি বের করে এই ভণ্ডামি করতেছে তারা মূলত নিজেদের স্বার্থ হাসিলের জন্য করতেছে সর্বশেষ একটা ভিডিও আপনাদেরকে দেখাই উনি হচ্ছেন সৈয়দ হাসান আল আজারি তো সৈয়দ হাসান আল আজারিকে ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি যুবক মানুষ এবং আহ তরুণদের খুব পছন্দের ব্যক্তি উনিও যখন ওনাকে যেরকম এরকম এই ঈদ মিলাদু নবী উপলক্ষ করে বিশাল বড় রেলির মধ্যে ওনাকে মাঝখানে ওনাকে গাড়িতে তুইলা এরকম ভাবে ঠেলা করতেছে এটাও কিন্তু একটি মানে এটা একটা স্পষ্ট ভণ্ডামি এবং গুমরাহী বই প্রকাশ তো সারা দেশে ইতিমধ্যেই আমরা যতটুকু সংবাদ মাধ্যমে পেয়েছি প্রায় মতো আহত হয়েছে বেশি হতে পারে এবং একজন তো অলরেডি নিহত হয়েছে কিছুক্ষণ ছয় শতি এরকম ঘটনা ঘটেছে তো ঈদে মিলাদ নবী আসলেই তাদের এসকে কুত মারে এবং তারা মাদ্রাসাগুলোতে হামলা এবং মসজিদগুলোতে হামলা চালানোর অপচেষ্টা চালায় ঈদে মিলাদ নবী মিলাদুল নবীর নামে এই ভন্ডামি বাংলাদেশ থেকে বন্ধ হোক আমাদেরকে স্বচ্ছার থাকতে হবে এই সমস্ত ভন্ডারা কিন্তু ভাবে রাসুলের এসকে কুত সারা বছর রাসুলের সুন্নতের কোনো বালাই নাই তাদের মাথা থেকে পাতা পর্যন্ত সুন্নতের কোনো আদর্শ নমুনা দেখা যায় না কিন্তু একপের বিরানির জন্য পীর সাহেব কেবলার কথা শুনে তারা রাস্তায় ঠিকই নেমে যায় তাদের কোনো অবদান দেশের জন্য নাই দেশের মানুষের জন্য নাই এবং ইসলামের জন্য তো নাই আর সম্পূর্ণই তো এগুলা নামি এবং ভাওতাবাজি